হ্যালো এভরিওয়ান, তো অনেক দিন হলো তোমাদের সাথে ফুল কেকের ভিডিও শেয়ার করা হয় না, তো আজ ভাবলাম ঠিক আছে আজকে করি। আজ এটা আমি বানাচ্ছি 2 পাউন্ডের একটা চকলেট ফ্লেভারের কেক। আর কেকের প্রতিটা লেয়ারেই আমি চকলেট গানাশ আর চকো চিপস ভরে ভরে দিচ্ছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এর আগের দিন আমি যে কেকটা তোমাদের বানিয়ে দেখালাম, পিঙ্ক কালারের একটু হাইটের মধ্যে ছিল, সেই দাদাটাই আর কি এই কেকটা অর্ডার করে। দাদার ওয়াইফের বার্থডে ছিল, তো একটা কেক হচ্ছে যেদিন বার্থডে ছিল সেদিন রাত্রেবেলা 12টার সময় সেলিব্রেশন করার জন্য নেয়, আর এই কেকটা ফাইনাল যেদিন বার্থডে ছিল ওই দিন বিকালবেলা সেলিব্রেশন করার জন্য নেয়। তো দাদাই আমাকে এই ডিজাইনটা পাঠিয়েছিল। আর ডিজাইনটা এরকম ডিজাইন আমি অনেকবারই দেখছিলাম, অনেকজন বানাচ্ছে, ট্রেন্ডিং চলছিল। তো ফাইনালি আমার কাছেও এরকম ডিজাইনের অর্ডার চলে আসলো, আর ভীষণ এক্সাইটেড ছিলাম আমি এই কেকটা বানানোর জন্য। তো উপরে এরকম বার্থডে ট্যাগ লাগাই আমি বডির মধ্যে, আর উপরে এরকম 3টা রোজ আমি দিয়ে দিই। আর এই হচ্ছে কেকের ফাইনাল লুক। তোমরা দেখে অবশ্যই জানিও এই কেকটা তোমাদের কাছে কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।